তারপর সত্যিই কি এইভাবে যদি আপত্তি করা হয়, যদি নির্বাচন কমিশন সত্যিই মনে করে যে তারা ভোটার তালিকা সংশোধন করবে SIR এর মাধ্যমে, যেমনটা বিহারে হয়েছে, তাহলে কি সত্যিই আটকানো সম্ভব? শোভনদেব চট্টোপাধ্যায় যে কথা বলছেন সেটা কি সত্যিই আটকানো সম্ভব?
দেখো, রাজনীতিতে একটা কথা আছে অপটিক্স, মানে আমি শেষ পর্যন্ত কি করলাম আর সেটা করার জন্য আমি কি কি করলাম, যে পদ্ধতিতে আমি এগোলাম, সেটা কিন্তু অনেক সময় গুরুত্বপূর্ণ হয় কি রাজ্য সরকার চেষ্টা করেছে। কারণ দেখো, আদালতের রাস্তা রয়েছে, যদি রাজ্য সরকার, আমরা হয়তো ভবিষ্যতে দেখব ইলেকশন কমিশনের সামনে হয়তো রাজনৈতিক কর্মসূচি হচ্ছে, BJP অফিসের সামনে রাজনৈতিক কর্মসূচি হতে পারে, আদালতের দরজা খটখটানো যেতে পারে রাজ্য সরকারের তরফ থেকে। তো এইগুলো হচ্ছে এক এক করে ধাপ। তবে প্রাথমিকভাবে মানুষের কাছে পৌঁছানো, যে আউটরিচ, যে আমরা চেষ্টা করছি যাতে আপনাদের অসুবিধা না হয়, এই পলিটিক্যাল অপটিক্সটাই কিন্তু কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা ট্রাম্প কার্ড হতে পারে। এবং আমি নিশ্চিত যে, জানি না কবে থেকে, বাট খুব শিগগিরই হয়তো SIR-কে সামনে রেখে এবং বাঙালি বিদ্বেষী এই যে একটা ন্যারেটিভ তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে বিভিন্ন রাজ্যে বাংলা বলার জন্য তাদেরকে বাংলাদেশে তকমা দেওয়া হচ্ছে, তাদেরকে ডিপোর্ট করার চেষ্টা করা হচ্ছে, এই দুটো বিষয় কিন্তু আগামী নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হবে দুই যুযুধান পক্ষের কাছে। তো সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস আমরা জানি যে BJP র থেকে অনেক বেশি অ্যাগ্রেসিভ যদি স্ট্রিট পলিটিক্সের কথা বলা যায়, এবং আজকে শোভনদেব চট্টোপাধ্যায় প্রায় বলেই দিলেন যে তারা এটা মানছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন। তো সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে বিভিন্ন কর্মসূচি দেখতে পাবো, তবে তার নেট রেজাল্ট কি হবে তার জন্য আমাদের অপেক্ষা যথেষ্ট করতে হবে। কারণ শুধু রাজনৈতিক কর্মসূচি না, তবে একটা কনক্লুসিভ জায়গায় পৌঁছতে হলে হয় নির্বাচন কমিশনকে কোনো পদক্ষেপ করতে হবে, আর না হলে আর আদালতের দ্বারস্থ হতে হবে তৃণমূল কংগ্রেসকে, আদালত যদি কনভিন্স হয়। কারণ বিহার মডেলে যদি সেটা কার্যকরী হয়ে যায়, সেটা কিন্তু একটা প্রিসিডেন্স হয়ে যাবে।
এটা কি তা পশ্চিমবঙ্গের উপর একটা চাপ সৃষ্টি হচ্ছে বলে তুমি মনে করো?
দেখো, যেমন সুজয় বলছিল, এটা একটা প্রক্রিয়া। এখন এই সময়কার প্রেক্ষাপট এবং 2002-এর রাজনৈতিক প্রেক্ষাপটটা সম্পূর্ণ আলাদা। তো সেক্ষেত্রে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই মানে বহু ভোটারের নাম যদি বাদ যায় বৈধভাবে বা অবৈধভাবে, সেক্ষেত্রে কিন্তু একটা চাপ কিন্তু যে শাসক দল থাকে তার উপর, তার ভোট ব্যাংকের ওপর পড়ার একটা বিশাল সম্ভাবনা থাকে। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অ্যাগ্রেসিভ এবং স্ট্রিট পলিটিক্স করে, এটা দেখাচ্ছে BJP যেভাবে এটা প্রজেক্ট করার চেষ্টা করছে মানুষের কাছে কি যে তৃণমূল যেটা বলছে সেটা ভুল, তারা যেটা বলছে বা নির্বাচন কমিশন যেটা বোঝানোর চেষ্টা করছে সেটা ঠিক, সে তাতে যদি যতই তারা কনফিডেন্স হোক, কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় যদি সফল হয়, সেটা ঘুরে আবার BJP র কাছে না বড় বুমারাং হয়ে যায়। এটা কিন্তু BJP র কাছেও তত বড় চ্যালেঞ্জ যতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা চ্যালেঞ্জ।
অবশ্যই আমি সুজয়ের কাছে জানতে চাইবো, শেষ প্রশ্ন আমার সুজয়, এটা কি শুভেন্দু অধিকারীর একটা মুখে চওড়া হাসি, এটাই কি একটা প্রথম পদক্ষেপ? মানে এইটা যদি ঘটে, মানে বিহারে যেটা হয়েছে সেটা যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়, তাহলে কি শুভেন্দু অধিকারী অ্যাডভান্টেজ?
দেখো, Suvendu Adhikari প্রথম থেকেই বারবার বলছে এবং BJP ও বারবার বলছে যে ভোটার তালিকাটা স্বচ্ছ বা সংশোধন করা দরকার। কারণ তারা প্রথম থেকেই বলছে যে ভোটার তালিকা, BJP যেটা দাবি করছে যে ভোটার তালিকাটা সংশোধন নেই, এখানে প্রচুর ভুয়ো ভোটার, BJP র দাবি, BJP যেটা দাবি করছে। কিন্তু তৃণমূল কংগ্রেসও পাল্টা যেটা বলছে, যেটা তাপসদা বলল, দেখো মমতা বন্দ্যোপাধ্যায় এবার কিন্তু এই ইস্যুতে রাস্তায় নামবে, সেক্ষেত্রে BJP এটাকে পাল্টা কতটা কাউন্টার করবে? যেমন BJP ইতিমধ্যেই বারবার বলছে যে কোনো বৈধ ভোটার, বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি উত্তরকন্যা অভিযানে গিয়েও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন যে কোনো বৈধ ভোটার বাদ যাবে না। কিন্তু দেখো, শাসক দল তারা কিন্তু ইতিমধ্যেই এর বিরোধিতা করছে এবং তারা বলছে যে যারা বৈধ ভোটার, জেনুইন ভোটার, এটা নির্বাচন কমিশন, দিল্লি নির্বাচন কমিশন BJP র কথা একটা চক্রান্ত করে যারা বৈধ ভোটার তাদেরকে নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত করছে। দেখো, যদি এটা শেষ পর্যন্ত Mamata Banerjee সাকসেসফুল হয়ে যায়, সত্যি এটা BJP র কাছে কিন্তু বুমেরাং হয়ে যাবে। এইটা এখন BJP র কাছে একটা সত্যি বড় চ্যালেঞ্জ যে এটা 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 কোনো বৈধ ভোটার বাদ যাবে না, যেটা বিরোধী দলনেতা Suvendu Adhikari বোঝানোর চেষ্টা করছে। দেখো, এনআরসি ইস্যুতে একটা সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে লেভেলের প্রচার করেছিল যে সমস্ত সংখ্যালঘুদের তাড়িয়ে দেয়া হবে, সেটা কিন্তু সাকসেসফুল হয়েছিল। কিন্তু সেক্ষেত্রে এখন BJP র কাছে সত্যি বড় চ্যালেঞ্জ যে এই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অলরেডি একজন মন্ত্রী বলতে শুরু করেছে, এটা মানব না, এটা এমন লেভেলের শাসক দল নামবে যে হাইপ তুলবে, সেটাকে পাল্টা যদি BJP কাউন্টার করতে পারে, তাহলে এখন সেটাই দেখার বিষয়।
তৃণমূলের তরফ থেকে আর কি বক্তব্য উঠে আসছে, কি বলছেন তৃণমূলের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, আসুন শোনাই এবার আপনাদের।
আরে ওটা রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন না, সেটা একটা বিষয়, ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে আমি প্রথম দিন থেকে বলে আসছি ডিএ বাড়লে আমারও বাড়বে, কিন্তু আমি একজন সরকারি কর্মচারী ছিলাম, তো আধা সরকারি কর্মচারী ছিলাম, কিন্তু পেনশন পাই আমি, তো আমারও বাড়বে, সেটা ঠিক, ঠিকই। আর আমি ট্রেড ইউনিয়নও করেছি, সেটাও ঠিক। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে, আমার কাছে খুব বড় প্রশ্ন, ডে ওয়ান থেকে আমি এই কথা বলে আসছি, আজকেও বলবো, আগামী দিনেও বলবো, যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো, এই প্রকল্পগুলো এতটাই কার্যকরী যে কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট বলছে, আমি বলছি না, কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে গরিবের হাতে পয়সা তুলে দেওয়ার যে কর্মসূচি, সেটা রাজ্য বিভিন্ন রাজ্য বিভিন্ন নামে সেগুলো নকল করেছে। তার ফলে গ্রামীণ অর্থনীতি আগের থেকে অনেক বেশি সবল এবং সচল হয়েছে, যারা গরিব মানুষের হাতে পয়সা গেছে। তো এরপরে তো যারা আমরা হয়তো 10 লাখ 12 লাখ লোক হয়তো এই ডিএটা পাবো না, কিন্তু কোটি কোটি মানুষের উপকার হবে। আমাদের কাছে ওইটাই কাম্য। আমি তো দুবেলা মানে সপ্তাহে 3 দিন 4 দিন হলেও মাছ মাংস খেতে পারি, আমি খেতে পারি, বা আমার থেকে একটু কম মাইনে পাই যারা, তারাও খেতে পারে। কিন্তু যে মানুষটা মাসে একদিন মাংসের জন্য পাগলের মতো ছটফট করে পায় না, তার হাতে পয়সা দেওয়াটা আগে প্রয়োজন বলে আমি মনে করি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করছেন সেটা একজন সত্যিকারের দেশনায়কের কাজ করছেন।
আইপ্যাককে দিয়ে নাকি আপনারা এই কর্মসূচির মধ্যে দিয়ে সমীক্ষা করিয়ে নেবেন, আপনাদের কোথায় কি অবস্থা আছে BJP র।
সেটা আমি জানি না, এ নিয়ে কোনো মন্তব্য করবো না, আমি বলতে পারবো না।
তৃণমূল কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তার বক্তব্য আপনাদেরকে শোনালাম। তাপসের কাছে আসবো। তাপস, সত্যিই কি এইভাবে যদি আপত্তি করা হয়, যদি নির্বাচন কমিশন সত্যিই মনে করে যে তারা ভোটার তালিকা সংশোধন করবে SIR এর মাধ্যমে, যেমনটা বিহারে হয়েছে, তাহলে কি সত্যিই আটকানো সম্ভব? শোভনদেব চট্টোপাধ্যায় যে কথা বলছেন সেটা কি সত্যিই আটকানো সম্ভব?
দেখো, রাজনীতিতে একটা কথা আছে অপটিক্স, মানে আমি শেষ পর্যন্ত কি করলাম আর সেটা করার জন্য আমি কি কি করলাম, যে পদ্ধতিতে আমি এগোলাম, সেটা কিন্তু অনেক সময় গুরুত্বপূর্ণ কি রাজ্য সরকার চেষ্টা করেছে। কারণ দেখো, আদালতের রাস্তা রয়েছে, যদি রাজ্য সরকার, আমরা হয়তো ভবিষ্যতে দেখব ইলেকশন কমিশনের সামনে হয়তো রাজনৈতিক কর্মসূচি হচ্ছে, BJP অফিসের সামনে রাজনৈতিক কর্মসূচি হতে পারে, আদালতের দরজা খটখটানো যেতে পারে রাজ্য সরকারের তরফ থেকে। তো এইগুলো হচ্ছে এক এক করে ধাপ। তবে প্রাথমিকভাবে মানুষের কাছে পৌঁছানো, যে আউটরিচ, যে আমরা চেষ্টা করছি যাতে আপনাদের অসুবিধা না হয়, এই পলিটিক্যাল অপটিক্সটাই কিন্তু কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা ট্রাম্প কার্ড হতে পারে। এবং আমি নিশ্চিত যে, জানি না কবে থেকে, বাট খুব শিগগিরই হয়তো SIR-কে সামনে রেখে এবং বাঙালি বিদ্বেষী এই যে একটা ন্যারেটিভ তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে বিভিন্ন রাজ্যে বাংলা বলার জন্য তাদেরকে বাংলাদেশে তকমা দেওয়া হচ্ছে, তাদেরকে ডিপোর্ট করার চেষ্টা করা হচ্ছে, এই দুটো বিষয় কিন্তু আগামী নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হবে দুই যুযুধান পক্ষের কাছে।